আবারও সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে সরব হল টেট পরীক্ষার্থীরা। ভুল প্রশ্নপত্র এবং সিলেবাস বহির্ভূত প্রশ্নের অভিযোগ তুলে গত কয়েকদিন ধরেই লাগাতার আন্দোলন করে আসছে টেট পরীক্ষার্থীরা। রবিবার টেট পরীক্ষার্থীরা সাংবাদিক সম্মেলন করে পুনরায় দাবি করেন, আবারও যেন তাদের ফাইনাল আনসার কি বিচার বিশ্লেষণ করা হয়, তারপর যাতে স্টার মার্ক দিয়ে ফাইনাল আনসার কি প্রকাশ করা হয়। কারণ গত দশ জুন একটি প্রশ্নের মধ্যে টিআরবিটি পরবর্তী সময় স্টার মার্ক দিয়েছে। সুতরাং অবশ্যই যাতে তাদের দাবি মান্যতা দেওয়া হয়, এর জন্য মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী ডক্টর মানিক সাহা এবং বোর্ড চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেবের দৃষ্টি আকর্ষণ করেছে পরীক্ষার্থীরা। তাদের আরও বক্তব্য, তারা সকলেই সাধারণ পরিবারের ছেলে মেয়ে, আদালতে গিয়ে মামলা লড়াই করার মতো অবস্থা তাদের কাছে নেই।
প্রতিনিয়ত যাচ্ছি টিআরবিটিতে, কোথায় যাব আর? চেয়ারম্যান স্যারের কাছে যদি গিয়ে কোনো আশ্বাস না পাই আর কোথায় যাব? আপনারাই বলুন, কোথায় গিয়ে আমরা এইগুলো দেখাবো যে স্যার আপনি একটু দেখুন, এগুলো সব এনসিইআরটি বই, এগুলো সব Tripura যে সরকারের যে নির্দেশিত বইগুলো আছে সেগুলো, এগুলোর মধ্যে ভালোভাবে উত্তরগুলো মেনশন করে দেওয়া আছে। এগুলো যখন আমরা গতদিন গিয়েছিলাম তখন লাস্ট মোমেন্টে আমরা দশটা থেকে ওখানে প্রতিনিয়ত দাঁড়িয়েছিলাম, লড়াই করছিলাম, আমাদের প্রতিনিয়ত লড়াই করছিলাম। লাস্ট মোমেন্টে যিনি ম্যাম আছেন উনি বলেছেন যে আমাদের যে ভুলগুলো আছে সেই ভুলগুলোর কিছু প্রুফ নিয়ে প্রমাণ সহিত একটা অ্যাপ্লিকেশন সহ ওনার কাছে জমা দেওয়ার জন্য আমরা সে তৎক্ষণাৎ গিয়েছি, তৎক্ষণাৎ গিয়ে আমাদের প্রমাণগুলো আমরা জমা দিয়েছি। সেটার আমাদের যে প্রমাণ রিসিপ্টটা সেটা এখানে আছে, এই যে আপনারাই দেখুন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.